স্টারলিংক ছাড়া আমরা চলেছি এতদিন, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল। এখন স্টারলিংক আনছেন কার জন্য? আনছেন ওই আরাকান আর্মির জন্য।
বাবা ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। বাংলাদেশে স্টারলিংক আসায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব একদমই খুশি না, তারও স্বজন হারানোর বেদনা চলে আসছে। বাংলাদেশে উনিশশো নব্বই সালে ক্ষমতায় ছিল বিএনপির বেগম খালেদা জিয়া। সেই উনিশশো নব্বই সালে মানে নব্বইয়ের দশকে বাংলাদেশকে ফ্রিতে সাবমেরিন ক্যাবল দেওয়ার প্রস্তাব করা হয়েছিল, কিন্তু বেগম খালেদা জিয়া সেই ফ্রি সাবমেরিন ক্যাবলের প্রস্তাব নাকচ করে দিয়েছিলেন। কারণ একটাই, বাংলাদেশে যদি সাবমেরিন ক্যাবল আনা হয় তাহলে বাংলাদেশ থেকে তথ্য পাচার হয়ে বিদেশে চলে যেতে পারে। এই একটা কারণ দেখিয়ে ফ্রি সাবমেরিন ক্যাবল পেয়েও সেই প্রস্তাব নাকচ করে দিয়েছিল বিএনপি। আর আজকে দুই হাজার পঁচিশ সাল ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই বাংলাদেশে স্টারলিংক নিয়ে আসলো, তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব একদমই খুশি না, তার স্বজন হারানোর বেদনা শুরু হয়ে গেছে। সেই উনিশশো নব্বই সালে বাংলাদেশকে ফ্রি সাবমেরিন ক্যাবল দেওয়ার প্রস্তাবকে নাকচ করা হয়েছিল এবং তার কয়েক বছর পরে অন্তত তিন থেকে দশ হাজার কোটি টাকা খরচ করে সেই সাবমেরিন ক্যাবল বাংলাদেশে আনা হয়েছে। এবং সেই উনিশশো নব্বই সালে সেই প্রস্তাব নাকচ করার কারণে বাংলাদেশ আইসিটি খাতে অন্তত দশ বছর মানে এক দশক পিছিয়ে পড়েছিল। আমাদের এই উপমহাদেশের মুসলমানরা একটা সময় ইংরেজি শিখতে চাইতো না, ইংরেজিতে একদম অ্যালার্জি ছিল যে ওটা পশ্চিমাদের তৈরি, ওটা পশ্চিমাদের সংস্কার, পশ্চিমাদের কালচার, ওইটা আমরা মুসলমানরা শিখতে পারি না, আমরা এই আরবি টারবি এইগুলো নিয়ে থাকি। এই কারণে আজকে এই উপমহাদেশের মুসলমানরা কতটা পিছিয়ে আছে সারা বিশ্ব থেকে তা আপনি প্রত্যক্ষদর্শী। আর এ কারণেই কবিগুরু ওই যে রবীন্দ্র ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর বলছিলেন যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশে স্টারলিংক নিয়ে আসলো, এটা কিসের জন্য আনা হয়েছে? আরাকান আর্মির জন্য। মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব একদমই খুশি নয়। তারা এরপরে সামনে ভবিষ্যতে ক্ষমতায় আসবে, তারপর তাদের অপকর্ম যদি এভাবে চলতেই থাকে তাহলে তাদের বিরুদ্ধেও বিশাল আন্দোলন হবে। সেই আন্দোলনে তারা এই মোবাইল নেটওয়ার্ক, এই ওয়াইফাই নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে অঝরে মানুষ মারবে। তারা এতে খুশি, তারা স্টারলিংকে খুশি না। আজকের এই কথাগুলো, এই ভিডিওর কথাগুলো একটু মানে বাঁকা। যারা দুই চোখ দিয়ে, বিএনপির যারা কর্মী দুই চোখ দিয়ে রাজনীতি করে প্রত্যক্ষদর্শী হিসেবে, তারা এই পোস্টের কমেন্টে লজ্জায় কিছু বলতে পারবে না। কিন্তু দেখবেন যে এই পোস্টে তবু গালাগালিতে ভরে গেছে। রাস্তায় দেখা হলেও হয়তো বলতেও পারে, হুমকি ধামকিও দিতে পারে যে তুই বিএনপি নিয়ে কেন ভিডিও বানাইছিস। কিন্তু আজকের যে কথাগুলো বলতেছি, আপনি একটু গালি দেওয়ার আগে একটু শুনে যান।
কারো বিচার করতে হলে তা করবে বিএনপি, আমির খসরু। অবশ্য নিউজের মধ্যে আমি গিয়া এই কথাটা একবারের জন্য পাই নাই, হয়তো নিউজ চ্যানেলের এইটা একটা চালাকি উদ্ভট টাইপের শিরোনাম দিয়ে জাস্ট নিউজটা এঙ্গেজ করাতে চাইতেছে। আরেকটা সাক্ষাৎকারে সে বলছে সংস্কার করার আপনি কে, মানে সরকারকে উদ্দেশ্য করে সে বলছে সংস্কার করার আপনি কে। যদি এই সরকার সংস্কার নাই করত তাহলে একুশে আগস্টের মামলা এখনো ঝুলে থাকতো, দশ ট্রাক মামলা বাবর এখনো জেলে থাকতো, বেগম জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে যাইতে আসতে পারতো না, খালেদা জিয়ার মামলা এখনো ঝুলে থাকতো, রিজার্ভের কি হয়েছে বাংলাদেশে সেইটা সে প্রত্যক্ষদর্শী না, সেটা সে দেখে না, রিজার্ভে কি হয়েছে বাংলাদেশে, বিদেশে পাচারকৃত টাকা জব্দ হয়েছে, এটা কোনো সংস্কার না, তারেক রহমানের মামলা যে খালাস হয়েছে এটা কোনো সংস্কার না। মানে কথা আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয় না, চোখ থাকিতে অন্ধ। এই সংস্কারগুলো যদি এই সরকার না হইতো তাহলে বাবর দশ ট্রাক মামলায় এখনও ঝুলে থাকতো, একুশে আগস্টের মামলা এখনও ঝুলে থাকতো, খালেদা জিয়া চিকিৎসা নিতে বিদেশে যেতে পারতো না। এই সংস্কারগুলো যদি না হইতো, মানছি যে এই সংস্কার বিএনপি ক্ষমতায় এসেও করতে পারতো, তাহলে পাঁচই আগস্টের পরে যদি নির্বাচন দিতে ছয় মাস দেরি হয়ে যায়, ছয় মাস লাগে নির্বাচন দিতে, তাহলে সেই ছয় মাস বাবর জেল খাটতো, সেই ছয় মাসের মধ্যে খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে যেতে পারতো না, সেই ছয় মাস তারেক রহমানের মামলা ঝুলে থাকতো, সেই ছয় মাস খালেদা জিয়ার মামলাও ঝুলে থাকতো। এছাড়াও এখন যদি উপস্থাপন করতে যাই যে কী কী সংস্কার হয়েছে, এগুলো যদি না হইতো, আমির খসরু যিনি প্রশ্ন করেছেন সরকারকে যে আপনারা সংস্কার করার কে, তাহলে এগুলো কিছুই হইতো না। অন্তত সংস্কার না করেও ছয় মাস তো লাগতো নির্বাচন দিতে, ছয় মাস তো লাগতো, সেই ছয় মাস বাবর জেলে থাকতো, সেই ছয় মাসে কোনো মামলার কোনো খালাস হইতো না। এত কিছু হওয়ার পর আমি বলতেছি না যে ইউনূস সরকারকে আমরা মাথায় তুলে রাখছি, ইউনূস সরকারই সর্বে সর্বা, আমরা বলতেছি না, কিন্তু যেই সংস্কারটুকু হইতেছে, যারা চাক্ষুষ চোখ দিয়ে রাজনীতি করে, অন্তর দিয়ে যারা রাজনীতি করে, তারা তো এটা উপলব্ধি করতে পারতেছে। এমনকি আমার ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত এরকম অনেক বিএনপির রাজনীতিবিদ, বিএনপির নেতা কর্মীরা আছেন, আপনারাও এই আমির খসরুর কথার বিপক্ষে। আমি জানি, আমি জানি, খুব ভালো করেই জানি, আমি বিএনপির অনেক নেতাকর্মী চিনি, সবাইকে চিনি না, কিন্তু সব নেতাকর্মীকে আমি একসাথে গোলায় ফেলতে পারি না। কিন্তু আপনাদের মধ্যে চেইন অফ কমান্ডের এত অভাব কেন ভাই? আপনারা একদল বলতেছে বিচার করবে বিএনপি, একদল বলতেছে সংস্কার করার আপনি কে, সংস্কার করব আমরা। একই দলের দুইজন ব্যক্তি, দুইজন নেতা ভিন্ন ভিন্ন কথা বলতেছে, আপনাদের মধ্যে চেইন অফ কমান্ডের এত সমস্যা কেন? বাদ দিলাম। আসেন, দ্রুততম সময়ে বাংলাদেশের নির্বাচন চায় ভারত, আপনারাও নির্বাচন চাচ্ছেন, ভারতও বাংলাদেশের দ্রুত সময়ে নির্বাচন চাচ্ছে। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা লোম টাচ করতে পারতেছে না ভারত। সামনে যেই সরকারি ক্ষমতা আসুক তাদের লোম টাচ করা সেটা তো আগেই, লোম ছিঁড়ে ফেলবে ভারত, লোম ছিঁড়ে ফেলবে ভারত। দেখেন, বিএনপির রুমিন ফারহানা ভারতীয় চ্যানেলে, ভারতীয় যেসব চ্যানেল বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, সেই চ্যানেলে বিএনপির রুমিন ফারহানা সাক্ষাৎকার দেয়। মানে আজকে তারেক রহমান একটা কথা বলছে, কি বলছে? যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান সে এখনও তার নিজ মায়ের প্রতি আস্থা রেখে এখন পর্যন্ত শক্ত অবস্থানে আছে। অথচ আপনাদের নেতাকর্মীরা কি করতেছে? সেই ভারতের মিডিয়াকে সাক্ষাৎকার দিতেছে এই আপনাদের রুমিন ফারহানা, এবং বাংলাদেশের ব্যাপারে নেগেটিভ মন্তব্য করতেছে সেই ভারতীয় সাংবাদিকদের কাছে, সেই ভারতীয় চ্যানেলে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে নিয়ে বিচার দিতেছে ভারতীয় মিডিয়ায়। মানে বাংলাদেশের একটা অভ্যন্তরীণ বিষয়, ভারত কি করবে? ভারতীয় চ্যানেলে রুমিন ফারহানা বিচার দেয়, অথচ তাদের সিনিয়র যে তাদের সর্বোচ্চ নেতা, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, একথা বলে যাচ্ছে। অথচ আপনাদের নেতাকর্মীদের এই অবস্থা। আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, এই শেখ হাসিনার পতন হয়েছে তার নেতাকর্মীর কারণে। বিএনপি যদি আগামী নির্বাচনে কোনো সুবিধা করতে না পারে, তার জন্য একমাত্র দায়ী তার নেতাকর্মীরা। কথাটা লিখে রাখেন, তারেক রহমান বা খালেদা জিয়া এর জন্য দায়ী থাকবে না, এর জন্য দায়ী থাকবে একমাত্র তার নেতা কর্মীরাও না, তো শুধু তার নেতারা। এই বিএনপির এই রুমিন ফারহানা, মির্জা আব্বাস, আমির খসরু, এরা থাকবে দায়ী এই বিএনপির পতনের জন্য। লিখে রাখেন আমার কথা। একটা ভিডিও দেখেন যেখানে রুমিন ফারহানা ভারতীয় মিডিয়ায় কি সাক্ষাৎকার দিচ্ছে, শোনেন।
ঢাকার প্রাণকেন্দ্র মগবাজারে গতকাল বা গত পরশু চাপাতি দিয়ে কুপিয়ে দিনে দুপুরে দুপুর বারোটা একটার দিকে চাপাতি দিয়ে কুপিয়ে একদম সিসিটিভি ফুটেজে আছে, ছিনতাই করা হয়েছে।
আপনাদের দলের কর্মীকে গুলি করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে খুন করা হয়েছে।
আজকে একজন ব্যবসায়ী অ্যাবসলিউটলি সাম্যকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারা হয়েছে।
সাম্যকে নাকি এই যে ঢাকা ইউনিভার্সিটির যে স্টুডেন্ট সোহরাওয়ার্দী উদ্যানে যে সাম্য হত্যা হয়েছে, সেই সাম্যকে নাকি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ গুলি করে মারা হয়েছে, অথচ সারা দেশ জানে সাম্যকে ছুরিকাঘাতে মারা হয়েছে। ছোট্ট একটা বিষয় কিন্তু গভীরতা অনেক। এই যে সাম্যকে গুলি করে মারা হয়েছে, এটা কিন্তু রুমিন ফারহানা আগে বলে নাই, আগে প্রশ্ন তুলছে, আগে বলছে সে ভারতীয় সাংবাদিক যে আপনাদের কর্মীকেও কর্মীকেও তো পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ গুলি করে মারা হয়েছে। তার প্রেক্ষিতেই রুমিন ফারহানা বলছে হ্যাঁ, সাম্যকেই গুলি করে মারা হয়েছে। মানে এত ভারত বিরোধী, এত ভারত বিরোধী বলে কি হবে যদি ভারতীয় একটা সাংবাদিকের মিথ্যা কথাকেই যদি আপনি সাক্ষ্য প্রমাণ দিয়ে সত্যি স্বীকার করেন, সত্যি হিসেবে সাক্ষ্য প্রমাণ দেন, তাহলে যখন আপনারা ক্ষমতা আসবেন সারা ভারতের চাপ আপনারা কি সামলাতে পারবেন? সামলাতে পারবেন না। একটা সাংবাদিক যদি আপনার সত্য মিথ্যা কথাকে সত্য বানিয়ে দিতে পারে, আপনি যদি সেইটার সাক্ষ্য প্রমাণ দেন, তাহলে পুরো ভারতের চাপ আপনি সইতে পারবেন না। একটু ভেবে দেখেন, আপনাদের সিনিয়র নেতা বেগম খালেদা জিয়া নেত্রী, আপনাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত শক্ত অবস্থানে আছেন, কিন্তু আপনাদের নেতাদের কি অবস্থা? আপনাদের কর্মীরা, কর্মীরা বাদ দিলাম, কর্মীরা আসলে আপনাদের নেতাদের কিছুই করতে পারবে না, সংস্পর্শেও যেতে পারে না। কিন্তু আপনাদের নেতাদের যদি এই অবস্থা হয়, তাহলে আপনাদের তারেক রহমানের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। আপনাদের তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন হতে দেবেন আপনাদের নেতারা। কর্মীরা শুধু তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন হতে চা হতে দিতে চায়, কিন্তু আপনাদের নেতারা এই তারেক রহমানের স্বপ্ন আগামী নির্বাচনে হয়তো ধূলিসাৎ হয়ে যেতে পারে, করে দিতে পারে।